বর্তমানে খাদ্য সংকট নাই ঠিকই, কিন্তু খাদ্যের মজুদ সমস্যা, আমাদের ওষুধের সমস্যা, আমার যে সহকর্মী আছে তাদের বেতন ভাতা সমস্যা, আমাদেরও তো পরিবার আছে, আমাদের পরিবার নিয়ে চলতে কষ্ট হচ্ছে। কিছু নগদ অর্থ দিয়ে সহযোগিতা করবেন আপনাদের সাধ্যমতো, 10, 20 টাকা, 100 টাকা, 50 টাকা যাই হয়। আপনারা সকলে জানেন যে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে বসবাসরত অজ্ঞাত অসহায় মানুষ যারা রাস্তায় পড়েছিল, ময়লার ডাস্টবিনের নালা নর্দমায় বিভিন্ন জায়গায়, এমনকি আমাদের যে পাগলি বোনগুলো আছে তারা রাস্তায় উলঙ্গ অবস্থায় দৌড়ঝাঁপ করতো, সেখান থেকে আমাদের আশ্রয় আসছে। এবং আমাদের আশ্রয় এই যে প্রতিষ্ঠানের খরচ, তাদের চিকিৎসা, ভরণ পোষণ, সমস্ত কিছু আপনাদের দান ভালোবাসার সহযোগিতায়। এই মানুষগুলোর দুনিয়াতে কেউ নাই, তারা পরিবার থেকে, প্রিয়জন থেকে, সংসার থেকে বিতাড়িত। আমরা প্রতিদিন প্রতিনিয়তই বিভিন্ন জায়গায় অজ্ঞাত মানুষের সংবাদ পাই, তাদের কেউ নাই, তারা ঘা হয়ে গেছে, পচন হয়ে গেছে, নারী ভুঁড়ি পেট ফেটে নারী ভুঁড়ি বের হয়ে গেছে, পায়খানার রাস্তা, প্রস্রাবের রাস্তা পচে গেছে। এই মানুষগুলোর সংবাদ পাই, সবাই ভরসা করে যে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের সংবাদ দিলেই এই মানুষটার একটা আশ্রয় হবে, চিকিৎসা পাবে। বর্তমানে খাদ্য সংকট নাই ঠিকই, কিন্তু খাদ্যের মজুদ সমস্যা, আমাদের ওষুধের সমস্যা, আমার যে সহকর্মী আছে তাদের বেতন ভাতা সমস্যা। আমরা গত বছরের অক্টোবরের আগ থেকেই, যখন এই প্রতিষ্ঠান অন্য কেউ চালাচ্ছিল তখন থেকেই আমাদের বেতন বকেয়া পড়ে গেছে, আমরা বেতন পাচ্ছি না। আমাদের যে সহকর্মীরা আমরা কাজ করি, আমাদেরও তো পরিবার আছে, আমাদের পরিবার নিয়ে চলতে কষ্ট হচ্ছে। সকলেই জানেন যে আপনাদের দান ভালোবাসাই চলমান প্রতিষ্ঠান, সেখানে যদি আপনারা একটু সাহায্য করেন তাহলেই ভালো থাকবে অজ্ঞাত মানুষ, সাথে অজ্ঞাত মানুষের যারা আমরা পরিচর্যা করি। আমরা আপনাদের কাছে বিনতি অনুরোধ থাকবে, আজকের এই ভিডিওর মাধ্যমে কিছু নগদ অর্থ দিয়ে সহযোগিতা করবেন। আপনাদের সাধ্যমতো 10, 20 টাকা, 100 টাকা, 50 টাকা যাই হয় সহযোগিতা এগিয়ে আসবেন। অনেকেই বলবেন যে মিলন ভাই আপনার প্রতিনিয়ত ভিডিওতে টাকা চান। আসলে আমাদের প্রতিষ্ঠান এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে আমাদের প্রতিনিয়তই খরচ আর খরচ। আমাদের শুধু নিজস্ব আবাসনের ভাড়াটা ছাড়া এখন আমরা নিজস্ব আবাসনে আছি এবং আমাদের নিজস্ব কবরস্থানটা থাকার কারণে কবরস্থানের মাটি ক্রয় ছাড়া বাকি সবই খরচ এখনও চলমান। কারণ আমাদের কারেন্ট বিল দিতে হয়, লাকড়ির বিল দিতে হয়, আমাদের সহকর্মীদের বেতন ভাতা দিতে হয়, আমাদের টয়লেটের খরচ, আমাদের বাবা মাদের পরিষ্কার পরিচ্ছন্ন বিছানার চাদর, সমস্ত খরচ চলমান আছে। তো সেই জায়গাটাতে আপনারা প্রতিনিয়ত যদি সহযোগিতা না করেন আমাদের প্রতিষ্ঠান চালানো মুশকিল হয়ে যায়, কষ্টসাধ্য হয়ে যায়। আমি আমার শুভাকাঙ্ক্ষীদের বলতে চাই, এই ভিডিওতে যে বিকাশ নাম্বারটা দেখছেন, এই বিকাশে আপনাদের সাধ্যমতো 10-20 টাকা সাধ্যমতো সহযোগিতা করবেন, তাহলেই কেবলমাত্র ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা শত হাজার লাখো অজ্ঞাত অসহায় বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন পাগলি বোনেরা। আমি আপনাদের সামনে বারবার আসবো, বারবার আপনাদের সামনে সহযোগিতা চাবো। অসহায় বৃদ্ধদের পক্ষ হয়েই আমি আপনাদের কাছে সাহায্য সহযোগিতা চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।